এটা হচ্ছে আপনার উন্মুক্ত সেলুন। আপনারা ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় যে সেলুনগুলো আছে, শেভ করেন বা দাড়ি চুল কাটেন, বিভিন্ন রকমের এসিওয়ালা সেলুন বলেন বা বিভিন্ন ধরনের যে সেলুনগুলো, এইটা একটা গ্রাম্য একটা সেলুন এবং উন্মুক্ত সেলুন যেটাকে বলা হয়। এখানে ওনাদের যাবতীয় জিনিসপত্র সব কিছু আছে। আপনার জায়গায় আসবেন, জায়গায় বসায়া আপনাকে মানে পাগল থাকেন ছাগল থাকেন, আপনাকে হিরো বা নায়ক বানাইয়া দেবে। এবং এদেরকে সম্মানের সহিত দেখতে হবে, শ্রদ্ধার সহিত দেখতে হবে। কেন দেখতে হবে জানেন? যারা সুন্দরের কারিগর তাদেরকে কিন্তু ভালোবাসার চোখে দেখতে হয়। তো যেমন ধরেন আপনি দাড়ি গোঁফ চুল পাগলের মতো হয়ে আসলেন, আসার পরে কি করবে ওনারা আপনাকে এই সুটছাট সুন্দর করে কাইটা মাইটা সুন্দর করে নায়কের মতো হিরোর মতো করে বানায় দেবে। তাই আপনি এদেরকে সম্মান এবং শ্রদ্ধা এবং ভালোবাসার দৃষ্টিতে দেখতে হবে। আচ্ছা, কাজ কাজই, কর্ম কর্মই, লজ্জার কিছু নাই। যাই হোক, এই উন্মুক্ত সেলুনের জন্য সবাই দোয়া করবেন। আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আমি আছি এখন বর্তমানে পঞ্চগড় আটোয়ারিতে, আটোয়ারি গরুর বাজারের পিছনে, হ্যাঁ, ফকিরগঞ্জ বাজার।
ফকিরগঞ্জ বাজার, ফকিরগঞ্জ বাজার,
যাই হোক, আমি এখানে মেহমান, আমার এক ভাই আমাকে সহযোগিতা। ভাই, এই অ্যাড্রেসটার নাম কি?
আটোয়ারি মডেল মসজিদের সামনে, মডেল মসজিদ সামনে।
আটোয়ারি মডেল মসজিদের সামনে। এই মসজিদটা খুবই সামনে। আপনারা যারা এই পঞ্চগড়ে আটোয়ারিতে আসবেন, প্রতি বৃহস্পতিবার আর রবিবার গরুর হাট ছাগলের হাট বসে, তার পিছনের গলিতে চলে আসলে উন্মুক্ত সেলুনের সন্ধান পাবেন।
আর রবিবার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? শরীর ভালো? আপনি আনুমানিক কয় টাকার মতো ইনকাম করেন?
ইনকাম তো এখানে হয় তিনশো সাড়ে তিনশো টাকা মতো।
তিনশো সাড়ে চলে আপনার সংসার চলে কোনো প্রকারে চলে আর কি।
কোন প্রকারে চলবে কেন?
যাই হোক, এখানে কয়দিন বসেন সপ্তাহে?
এখানে তো ওই রবিবার বৃহস্পতিবার।
ও, প্রতি রবিবার, মানে গরুর হাট এবং ছাগলের হাট যেদিন বসবে শুধু ওনাদেরকে ওই দিনই পাবেন, এছাড়া আপনারা কখনো এখানে আসবেন না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।